Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে আবারও welcome. অন্য দিনের মতো আজকে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি যে ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম, তো এটা কিভাবে করলাম। তো চলো শুরু করা যাক। ফার্স্ট বলি, আমার ইউটিউব জার্নিটা এতটা সহজ ছিল না। 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করা খুবই কঠিন। তো জানি তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা হচ্ছে ব্লগ ভিডিও ছাড়ি, বেবি শর্টস ভিডিও ছাড়ি, এমনি শর্টস ছাড়ি, আমি মানে আমার শর্টস ভিডিও আমি ছাড়ি, কিন্তু মানে এতটাও সহজ ছিল না, খুব ভিউজ কম হতো।
বাবা জুজু, ও বাবা জুজু জুজু লেগেছি চিড়িয়াখানা। ও কি জুজু ছিল বাবা, না বাবা,
তো মানে আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম। তারপরে ওরম হওয়ার পরেও আমি ভিডিও রেগুলারলি ছাড়তে থাকি।
হ্যাঁ তুমি জানি
আর আমার বাড়িতে একটা প্রবলেমও আছে, যেটা হচ্ছে বাড়ির কেউই পছন্দ করে না যে আমি ভিডিও পোস্ট করি বা ভিডিও ছাড়ি।
কোথায় আছে, কোথায় আছে যেন না বাবা, ওর মধ্যে বাঘ আছে, এই বড় বড় বাঘ।
এটা নিয়ে অনেকবারই ঝামেলা হয়েছে। যেমন মানে ভিডিও পোস্ট করাটা কেউ পছন্দ করে না, তো আমি তো তাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম।
বেরু করতে যাবো, তার মধ্যে তো তুই
তো এখন বাড়িতে মোটামুটি জানে যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি, তো তাও বাড়ি থেকে আমি তেমন কোনো সাপোর্ট পাই না।
চলো চলো ওই দিক চলো, চলো কাপড় আছে ওই দিক চলো, ওই ওই দোলের দিকে, দোলের দিকে, সেই দিকে, সেই দিকে চলো, সেই দিকে, এই ওই দিকে, এই তো, হ্যাঁ ওই দিকে, ওই দিকে, বাইরে যাবো,
তাও বলতে গেলে আমি বেশিরভাগ সময়টা লুকিয়ে লুকিয়েই ব্লগ করি। আর সেখানে আমি বলি যে আমার ছেলের আমি ভিডিও করছি, কিন্তু সেটা তো তোমরা জানো যে কিছু ভালোর জন্য কিছু মিথ্যে বলতেই হয়, না হলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব হবে না।
ওই দিকে, ওই দিকে, ওই দিকে যাবো, ওই দিকে
তো আমার যে মানে আমার হাজব্যান্ড, ও এগুলো মানে অপছন্দ করে, কিন্তু কিছুদিন হলো যে আমি ভিডিও করছি জানে যে, তাও কিছু বলে না, কিন্তু ও ভিডিও সামনে আসতে চায় না, কিন্তু আমি যে ভিডিও করি আমাকে আর বারণ করে না।
চলো চলো চলো
তো এইভাবে আমি প্রত্যেকেরই মানে জীবনে কিছু না কিছু ইয়ে থেকে থাকে।
চলো, এই না তুমি
তো সেখান থেকে বেরিয়ে এসে আমি কিছু ভিডিও পোস্ট করতে করতে মোটামুটি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি তোমাদের ইচ্ছায়, তোমাদের ভালোবাসায়। তো তোমরা এইভাবে পাশে থাকলে আশা করি আমি আরও দূর এগিয়ে যেতে পারবো।
এই তো, এই তো।
আর তোমরা যারা ভাবছো ইউটিউব চ্যানেল খুলবে, অবশ্যই চ্যানেলটা খোলো আর চ্যানেলে লেগে পড়ে থাকো, দেখবে তোমরাও এখান থেকে সফলতা পাচ্ছ। কিন্তু সফলতা বলতে আমি এখান থেকে কিছুই পাইনি, কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি, খুবই খুশি। কিন্তু মানে ভিডিও ছাড়ার পরেও এখনও অবধি সেরকমভাবে কোনো ভিউজ লাইক হয় না। আমার মানে 4 থেকে 5টা ভিডিও জোর মানে 20,000 এরকম হয়েছে ভিউজ, আর অন্যগুলো তো হয়ই না। কিন্তু আমি মানে হাল ছাড়ছি না, আমি টাইমলি ভিডিও পোস্ট করছি। তো হোক না 1 view 2 view, 1 view 2 view হতে হতে একদিন না একদিন তো 1000 ভিউ হবেই। তো সেই আশায় আছি আর সেইভাবে ভিডিও পোস্ট করছি। তোমরাও করো, তোমরা অবশ্যই সফলতা পাবে। আর আমাকে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করো, আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।